কি নাম আপনার?
শঙ্কু দাস।
এই এলাকাটার নাম কি?
এক নম্বর ওয়ার্ড, রাধাকৃষ্ণ পল্লী, নগর পঞ্চায়েত পঞ্চায়েত।
নগর পঞ্চায়েত পানিসাগর। তো আমরা জানতে পারলাম যে গতকালকে রাত্রে কোনো একটা সময় আপনার আহ, দোকানে চুরিকাণ্ড সংঘটিত হয়। তো কিভাবে ঘটনাটা ঘটলো, কখন আপনি জানতে পারলেন?
আমি তো সকাল দিকে, আমি কালকে রাত্রে এখানে ছিলাম না, হ্যাঁ, কিন্তু পাশাপাশি আমার দুজন মানুষ ছিল, হ্যাঁ, ওরাও নিজে জানে না কোনো কিছু কীভাবে। হ্যাঁ, সকালবেলা উঠে দেখি এইরকম পুরা তালা তিনোটা ভাঙ্গা, হুম, ঘরে ক্যাশ টাকা, তেল, ডাইল, এরপরে জিনিসপত্র আরও, হ্যাঁ, মোবাইলের চার্জার, মোবাইল সব কিছু নিয়ে গেছে, সিগারেট।
মানে ক্যাশ টাকা কেমন নিচ্ছে?
পাঁচ সাত হাজার টাকা।
আর জিনিসপত্র আনুমানিক কত টাকা হইতে পারে?
ওইরকম আরও এক সাত আট হাজার টাকা।
গতকালকে আপনি নির্ধারিত সময় যে কটার সময় লাগাইছেন দোকান?
আমি তো রাত্রে সাড়ে দশটা।
প্রায় দিন রুমে লাগান না?
হ্যাঁ।
এমনি দোকানে থাকেন আপনি সবসময়?
হ্যাঁ, সবসময় এটাই।
কালকে ছিলেন না?
কালকে ছিলাম না।
তো আমরা দেখতে পেলাম যে আপনার আহ, পার্শ্ববর্তী একটা রুমে দুজন থাকে, তারা কি কোনো কিছু আহ, টের পায়নি কালকে?
না, না, তারা কোনো কোনো টের পাইত না।
কটা তালা মারা ছিল দোকানে?
তিনটা তালা।
তিনটা তালাই ভেঙে দিয়েছে?
হ্যাঁ, তিনটা তালা।
তো এই ব্যাপারে কি আপনার কোনো সন্দেহ আছে কারোর উপরে?
না, এমনি তো আমার কোনো সন্দেহ নাই। আমি তো থানাতে সকাল সাড়ে পাঁচটার সময়।
অত্র এলাকায় আপনার দোকানের আশপাশ এলাকায়।